আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের ভিডিওতে। প্রথমেই জানিয়ে দিব ড্রাইভিং লাইসেন্স সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ আপডেট। কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ট্রাফিক ডিপার্টমেন্ট হতে প্রকাশ করে বলা হয়েছে যে কুয়েতে বসবাসরত প্রবাসীদের ড্রাইভিং লাইসেন্স প্রিন্ট করার জন্য এখন থেকে কুয়েতি 10 দিনার ফি নির্ধারণ করা হয়েছে। 10 দিনার করে পেমেন্ট করতে হবে। উপপ্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী শেখ ফাহাদ আল ইউসুফ আল সাবা ট্রাফিক বিধিমালা সংশোধন করে 2025 সালের 560 নম্বরের মন্ত্রী পর্যায়ের রেজুলেশন চালু করেছেন। জানিয়ে দিচ্ছি বিশেষ অভিযান আপডেট। স্বরাষ্ট্রমন্ত্রী এবং উপপ্রধানমন্ত্রী শেখ ফাহাদ ইউসুফ আল সৌদ এর নির্দেশনা এবং নির্দেশ বাস্তবায়নের লক্ষ্যে নিরাপত্তা বৃদ্ধির জন্য সম্পূর্ণ কুয়েত জুড়ে বিশেষ অভিযান চালিয়ে আকামা আইন লঙ্ঘনকারী 419 জন ব্যক্তিকে আটক করা হয়েছে, যারা বিভিন্ন জাতীয়তার ছিল। আরও বলা হয়েছে যে আগত দিনগুলোতে এ ধরনের অভিযান চলমান থাকবে। জানিয়ে দিচ্ছি এয়ারপোর্ট সংক্রান্ত আপডেট। আন্তর্জাতিক পর্যায়ে বিশ্বের বিভিন্ন দেশে উত্তেজনা বিরাজ করছে। মধ্যপ্রাচ্যের দেশগুলোতে চলছে বিভিন্ন ধরনের আলোচনা। এমত অবস্থায় আন্তর্জাতিক বিমানবন্দরের নিরাপত্তা নিয়ে একটি রিপোর্টে পেশ করে বলা হয়েছে যে কুয়েত আন্তর্জাতিক বিমানবন্দর নিরাপত্তা নিরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, যা আন্তর্জাতিক বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ দ্বারা নির্ধারিত করে আন্তর্জাতিক মানকে অতিক্রম করেছে। কুয়েত ডিজিসিএ মহাপরিচালক শেখ হুমাউদ আল মুবারক আল সাবা ব্যাখ্যা করেছেন যে আইসিএও অডিট দল সমস্ত নিরাপত্তা ব্যবস্থার উপর একটি ব্যাপক পর্যালোচনা করেছে এবং বিমানবন্দরকে রক্ষা করার জন্য আন্তর্জাতিক মান মেনে চলার সহ সর্বাধুনিক সরঞ্জাম এবং সরবরাহের প্রাপ্যতা নিশ্চিত করেছে। অন্যদিকে 13 এপ্রিল 2025 রোজ সোমবার আব্দুল ফাত্তাহ আল সিসি, যিনি মিশরের প্রেসিডেন্ট, তিনি সহ তার সহগামী প্রতিনিধি দল রাষ্ট্রীয় সফরে কুয়েতে এসে পৌঁছবেন। এই সফরে তিনি কুয়েতের মহামান্য আমির শেখ মিশাল আল আহমেদ আল জাবের আল সাবা এর সাথে বৈঠকে অংশগ্রহণ করবেন। জানিয়ে দিচ্ছি দূতাবাস হতে প্রকাশিত একটি বিশেষ ঘোষণা। সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আগামী 14 এপ্রিল 2025 রোজ সোমবার পহেলা বৈশাখ 1432 বঙ্গাব্দ বাংলা নববর্ষ উপলক্ষে বাংলাদেশ দূতাবাস সকল প্রকার দাপ্তরিক কার্যকলাপ বন্ধ থাকবে। আগামী 15 এপ্রিল 2025 রোজ মঙ্গলবার থেকে দূতাবাস যথারীতি খোলা থাকবে। অন্যদিকে আবহাওয়া অফিস থেকে জানানো হয়েছে যে সোমবার 14 এপ্রিল কুয়েতে একটি বড় ধরনের বালু ঝড় হবার আশঙ্কা রয়েছে। সকাল 10টার দিকে এই বালু ঝড় বা ধূলি ঝড়টি কুয়েতে হানা দিবে এবং সেটি পরদিন অর্থাৎ মঙ্গলবার পর্যন্ত অব্যাহত থাকবে বলে আশঙ্কা করা হচ্ছে। এই ধূলিঝড়ে দৃশ্যমানতা হ্রাস পাবে, কমে গিয়ে প্রায় 1000 মিটার দৃশ্যমানতা স্থির হবে বলে আশঙ্কা করা হচ্ছে।
ধূলিঝড় অবস্থায় জরুরি কাজ ছাড়া ঘরের বাইরে বের না হওয়াই ভালো। ঘরের বাইরে বের হলে অবশ্যই মাস্ক ব্যবহার করবেন, সেই সাথে সতর্কতা অবলম্বন করবেন। কুয়েতের সর্বশেষ কারেন্সি হলো কুয়েতি এক দিনারে বাংলাদেশি 396 টাকা। সর্বশেষ গোল্ড প্রাইস হলো 1 গ্রাম 22 ক্যারেট স্বর্ণের দাম 29 দিনার 600 পয়সা প্লাস। কারেন্সি এবং গোল্ড প্রাইস সময়ের তারতম্যে কম বেশি হতে পারে। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এই ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দেবেন। যারা পূর্বে করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।